ইট কাঠের এই বড় বড় বিল্ডিংগুলোর চাইতে মাঝে মাঝে মনে হয় যে গ্রামের ঘর বাড়িগুলো মাটির কিংবা টিনের যাই হোক না কেন সবচেয়ে বেশি ভালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। Welcome সবাইকে Ghar Kanya daily blog। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, প্লিজ সবাই দেখো আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। আজ একটু বাইরে যাওয়া হচ্ছে, আর জানো তো বাইরে থেকে এসে কিন্তু আমি খুব মানে পছন্দের একটা গিফট পেয়ে গেছি, ঠিক আছে? তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকালবেলা একটু বাইরে চলে গেলাম ঘোরাফেরার জন্য, যেটা তো দিনের আনুষঙ্গিক কাজগুলো আমি শেয়ার করলাম না, ভাবলাম যে আজকে অল্প করে একটু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আর দেখো চারপাশে কী অবস্থা, রাস্তাটা কিছুটা ফাঁকাই আছে। আর তারপরে চলে এলাম গন্তব্যস্থানে, আর খুবই ভালো লাগছে। যেহেতু আমি গ্রামের মেয়ে, শহরে আমার মনটা খুব একটা টেকে না, মানে টেকে না বললেই একবারেই, কারণ আমার কাছে মনে হয় যে শহরের ইট কাঠের এই দেওয়ালগুলোর ভিতরে না মানুষ বন্দির মতো থাকে, কেউ কারো মানে খোঁজ নেওয়া, খবর নেওয়া, কথা বলা এইসব কিচ্ছু না, সব কিছু মিশিয়ে না সবাই খুব একা একা থাকে। কিন্তু গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে, গাছপালা, নদী, পুকুর বা মানে সব কিছু মানে একে অপরের কাছে মানে খুব, সেখান থেকে না আমার মনে হয় যে দুই জায়গার দুইটা তফাৎ থাকে। তবে দিন শেষে আমি সবসময় চেষ্টা করি একটু মানে গ্রাম্য পরিবেশ, নদী সব কিছুর মধ্যে মিশে যেতে। আর তোমরা যারা আমার ভিডিও দেখেছো তোমরা সবাই হয়তো জানো আমার গাছপালা, নদী, পুকুর মানে বাড়ি এগুলো আমার কতটা পছন্দের। মানে আমার কাছে মনে হয় যে আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার কাছে এসবের প্রয়োজন। আর আজকে না একটু ঘুরতে এসেছিলাম, আর ওখানে আশপাশের জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখেছো নদীটা কি বিশাল বড়, দেখতে কি সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে যে আমি না খেয়ে মনে সারাদিন এই নদীর পাড়ে কাটিয়ে দিতে পারবো এই গাছের নিচে। মানে এত ভালো লাগছে গাছগুলো, তারপরে মানে পুরো ঠান্ডা চারপাশে, মাঝে মাঝে মানে লঞ্চ আসা যাওয়া করছে, দূরে গাড়ি যাতায়াত করছে ব্রিজে, মানে অপূর্ব লাগছে, চোখ ফেরানোর মতো না। মানে পানি, তারপর টলমলো পানিগুলো দেখি। বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, পৃথিবী যে কোনো প্রান্তে। আর আমার গ্রামের বাড়ি মানে দেশের বাড়ি যেটা চাঁদপুরে, তো এখানে অবশ্যই নদীমাতৃক সব কিছু, প্রচুর নদী আছে। আর মানে আমার এক কথা বলতে গেলে যে নদীটার মধ্যে মনে হয় যে আমি অনেকটা অস্তিত্ব পাই। আমি যেখানেই যাই অন্তত পানির দিকে তাকিয়ে থাকি। আমার যদি কখনো মন খারাপ হতো আমি সবসময় মানে পুকুর পাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, মনটা ভালো হয়ে যেত। কিন্তু এখন আর এসব হয়তো খুঁজে পাওয়ার মতো অবস্থা নেই। যাই হোক, কি আর করা, সবসময় তো মানুষের পরিস্থিতি একরকম থাকে না। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, মানে যে কোনো সময় বৃষ্টি হবে মনে হচ্ছে, মানে এমন অবস্থা আর কি। যাই হোক, আমরা একটু দূরে কোথাও যাওয়া হলো, ওটা আর কি তোমার সাথে নদীটাই শেয়ার করলাম, বাইরের আর মানে অন্য কিছু শেয়ার করলাম না। আমার কাছে মানে মনে হলো যে আমার নিজের অন্য কিছু শেয়ার করার চাইতে না আমার এই নদী দৃশ্যটা না শেয়ার করা, এটা হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগবে দেখে, কারণ সচরাচর এভাবে ভিডিও করা হয় না। মানে দেখো নদীর স্রোত, মানে ঢেউগুলো না আমার যতবার দেখি মন মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, বলে বোঝানোর মতো না। মানে কেমন শান্তি শান্তি ফিল লাগছে, তাই না? চারপাশের দিকে তাকালে অন্যরকম অনুভূতি লাগছে, ভালো লাগা, মানে এক কথায় বলা গেলে শান্তির জায়গা। যাই হোক, দিন শেষে তো আবার ঘরে ফিরতে হবে, তাই না? যেখানেই যাই কিছু করি না কেন, ঘোরাফেরা শেষ করে অবশেষে বাসায় ফেরারও সময় হয়ে আসছে। আর তোমাদের সাথে বললাম না যে আমার একটা গিফট তোমাদের সাথে শেয়ার করবো। গিফট বলতে ওটা অনেক দিন থেকে নেওয়ার কথা ছিল, পরে আমাকে না বলেই বরমশাই অর্ডার করে দিয়েছে, আর সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বডি কেয়ার জিনিসগুলো আর কি। তো ভিডিওটা এতক্ষণ যারা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে এতটা সময় আমাকে দিচ্ছ। আর অবশেষে চলে গেলাম বাসায়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একবারে মানে পার্সেল নিয়ে বসে গেছি। বাসায় এসেই দেখি যে আমি পার্সেলটা হাতে পেয়েছি। মানে আমি যখন বেরোচ্ছিলাম তার আগে পার্সেলটা পৌঁছে মানে এসেছে। আর দেখো অবশেষে পার্সেল নিয়ে বসে গেলাম। আর তোমরাও দেখতে থাকো পার্সেলে কি কি আছে। আর জানো তো মানে আমি যেখান থেকে পার্সেলটা অর্ডার করা হয় ওইখানে না মানে এতটা মানে প্যাকিং করা হয় বলে বোঝার মতো না, অনেকটা প্যাকিং করে, মানে ওটা খুলতে খুলতেই অনেকটা সময় চলে যায় আর কি অবস্থা। আর দেখতে পাচ্ছ এখানে কিছু প্রোডাক্ট, এখানে ফেসিয়ালের জন্য আছে, তারপরে হেয়ার অয়েল আছে, হার্বাল মানে জড়িবুটি হেয়ার অয়েলটা, বডির মানে বডি ওয়াশ যেটা আছে, নিম ফেস ওয়াশ আছে, এগুলো আর কি। যেহেতু শাওয়ার জেলটা আসলে খুব বেশি প্রয়োজন হয়, তার কারণ দুটো অর্ডার দেওয়া হয়েছে। আর দেখো হার্বাল শ্যাম্পু মানে হার্বাল অয়েল, হার্বাল শ্যাম্পু ছিল। আর আমি এই ফেসটা অনেক দিন থেকে ব্যবহার করি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।